আপনারা অবগত আছেন যে গত বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঞ্চের মুখপাত্র আমাদের হাদিরবাহীতে কিছু দুষ্কৃতিকারীরা গুলিবিদ্ধ করে তার পরিপ্রেক্ষিতে চোদ্দ তারিখে কল্পন থানায় একটা মামলা দায়ের হয় যে মামলাটা পরবর্তীতে হত্যা মামলায় নেয় এবং মামলাটি বিধিনিট তদন্ত অর্পণ করা মহানগর গোয়েন্দা পুলিশ এই মামলার তদন্ত ভার পাওয়ার সঙ্গে সঙ্গে অত্যন্ত আন্তরিকতা এবং নিষ্ঠার সর্বোচ্চ পেশাদারিত্বের সহিত আমি বলব যে মামলার লস উৎপাদন এবং আসামি গ্রেপ্তার সহ অন্যান্য কার্যক্রম পরিচালনা করে এই ক্ষেত্রে আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনী বা সংস্থা আছে তারা সর্বাত্মক সহযোগিতা করে আমরা এই ঘটনার রহস্য উদঘাতন করতে করতে সক্ষম হই পাশাপাশি ঘটনার সেই সংশ্লিষ্ট আসামি গ্রেপ্তার করতে পারি আলামত জব্দ করা হয় ঘটনার ব্যবহৃত আপনারা জানেন যে রিক্সা তাকে যা ব্যবহৃত সাইকেল এবং যে আর্মস দিয়ে গুলি করা হয় সে আন্সও উদ্ধার করা হয় এই মামলার তদন্ত ক্ষেত্রে এক্সপার্ট ওপিনিয়নের ক্ষেত্রে সিআইডি তারপরে আসামি কেক ট্রের ক্ষেত্রে র্যাবসহ অন্য অন্য যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা সর্বাত্মক সহযোগিতা করে আমি সহযোগিতা পেয়েছি হাদির পরিবারের নিকট থেকে এরকম একটা ঘটনায় যদিও সমস্ত পরিবার তারা অত্যন্ত মর্মাহত ছিল বিধ্বস্ত ছিল তারপরেও তারা ন্যায় বিচার নিশ্চিত করল্পে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছে সহযোগিতা করেছে ইনফিলাব মঞ্চের মঞ্চের অন্যান্য যারা নেতা আছেন বা কর্মী আছেন তারা দেশের আপমর জনসাধারণ আমি বলবো যে এই ঘটনা নিয়ে অত্যন্ত ইয়ে ছিল আমরা যেখানে যে যার নিকট সহযোগিতা চেয়েছি সবাই সর্বাত্মক সহযোগিতা করেছে তাদের একটাই ইয়ে ছিল যে এই হাবি হত্যার ন্যায় বিচার যেন নিশ্চিত হয় আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইদের নিকটও কৃতজ্ঞ যে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে আমাদেরকে অনেক তথ্য তথ্য দিয়েছেন যার ফলে আমি এই সময়ের ভেতরে তদন্তটা সম্পন্ন করতে পারি পেরেছি তদন্তকালে যেটা প্রকাশ পেয়েছে যে শহীদ শরীফ ওসমান হাতি বর্তমান প্রেক্ষাপটের রাজনৈতিক অঙ্গনে অতি পরিচিত ব্যক্তিত্ব ছিলেন তিনি ইনক্লাব মঞ্চের মুখপাত্র হিসাবে ভিন্ন ধর্মী রাজনৈতিক ধারার সূচনা করেন বিভিন্ন সময়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সংগঠনের বিগত দিনের কার্যকলাপ সম্পর্কে তিনি সভা সমাবেশ ইলেকট্রনিক ও সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম সমালোচনামূলক জোরালো বক্তব্য প্রদান করে তার এই বক্তব্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তার সংগঠনের নেতাকর্মীরা ক্ষুদ্ধ হয় আপনারা জানেন ভিক্টিম গুলি করা এ নাম পলাতক আসামি ফয়সাল মাসুদ ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ নিষিদ্ধ ঘোষিত ছাত্র লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং তার সহযোগী আলমগীর হোসেন তয়কে পলায়নের বিষয়ে সার্বিক সহায়তাকারী তদন্তে প্রাপ্ত আসামি তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি পল্লবী থানা যুবলীগের সভাপতি ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছয় নং ওয়ার্ডের আওয়ামী লীগ মনোনীত নির্বাচিত কমিশনার কাউন্সিলর ছিলেন কাজে আসামিদের রাজনীতি পরিচয় ভিক্টিমের পূর্ববর্তী বিভিন্ন রাজনৈতিক বক্তব্য থেকে তদন্তে প্রকাশ পায় যে রাজনীতির প্রতিহিংসার কারণে শরীফ ওসমান হাদি ওরফে ওসমান গণিকে গুলি করে হত্যা করা হয় সার্বিক তদন্ত ও প্রমাণে ধৃত আসামিদের সিরিকারতীমূলক জবানবন্দি ফৌজদারায় ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি দ্বারায় রেকর্ড করা হয় বিভিন্ন স্থান থেকে প্রাপ্ত সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করা হয় অস্ত্রগুলির ফরেন্সিক পরীক্ষার মতামত মোবাইল ডিভাইস অন্য ইলেকট্রনিক ডিভাইসের ফরেন্সিক পরীক্ষার রিপোর্ট অনুসারে আসামিদের সম্পৃক্ত তদন্তগুলো প্রমাণিত হয় যার নামে পলাতক আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুল ওরফে দাউদ এবং প্রাপ্ত আলমগীর তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি ফিলিপসলান মুক্তি মাহমুদ সহ মোট সতেরো জনের বিরুদ্ধে প্যানাল কোর্টের একশো বিশের বি তিনশো দুই দুইশো একশো নয় এবং চৌত্রিশ ধারায় অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হয়ে উল্লেখিত আসামিদের বিরুদ্ধে বর্ণিত ধারায় অভিযোগপত্র আজকে দাখিল করা হয়েছে ভবিষ্যতে এই মামলা সংক্রান্তে আরও কোনো তথ্য প্রমাণ বা কারো সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেলে বিজ্ঞ আদালতে সম্পূরক অভিযোগপত্র দাখিল করা হবে ধন্যবাদ সবাইকে